আর আমি যে সময় আত বান্দিমু, আমি মহিলার আত থাকতো সিনার উপরে, সিনার উপরে, সিনার উপরে ইলা রইতো না, সিনার উপরে ওলা রইতো। খেয়াল নিবা, আমরা মসজিদো মহিলা অকলর আমরার লগে যেলা পড়িছইন, তখন আমরা ইয়াদ পড়ের মেসাব অকলে ওলা দেখাই দিছলা, আসলে ইলা না। ইলা অইলে তান তানর দহনা উঠাইতে লাগে। আর আল্লার এবাদতির মধ্যে ইলা আল্লায় করছইন না যে তুমি তুমার জিসিমরে একেবারে কষ্ট দিয়া করো, না, না। ই কষ্ট ইখান ইচ্ছা মতো সুন্নত নায়, বরং ইখান ইয়া তাহলে ওলা, অউ ওলা তুলা বেকার অইতো, তখন হনা মহিলার লামাইলতা অইতো। আর নায় তো ইলা যুদি করইন তে মহিলায় হনা উঠানি লাগবো না নি? উঠানি লাগবো। বহুত মহিলা আছইন, পরেশান অইযিবা, খরো মাথা ঘুরাইবো, খরো শরীলো কিলা লাগবো, ওলা খালি হনা উঠে উঠে আল্লার দেওয়া স্বাভাবিক যে হনা আছে ওলা রইতো। ও বুঝাইছে নি? আল্লার দেওয়া স্বাভাবিক আটিতে বইতে যে হনা আছে না নি, ও অতখান রইতো আর এরপরে আত ওলা করতাম, তখন দেখবা আর হনা উঠানি লাগের না। আর ইলা যুদি করি তে হনা উঠানি লাগবো, এক মহিলা উবাইতে বড় কষ্ট, যার কারণে মহিলার ওলা অইতো। আর সবর বাউ আত নিচে রইতো, ডাইন আত উপরে রইতো। পাকিস্তানর নওয়াজ শরীফ 3-4 বছর আগর মাত মাতি, বেটা উমরাত গেল, গিয়া বাউ আত উপরে দিয়া ডাইন আত তলে দিয়া হরম শরীফো নমাজ পড়ে। হন্তাই ফটো মারছে কে, সারা ওয়ার্ল্ডো ঘুরিছে ই ফটো। বা ডাইন আত দিছে বেটায় তলে আর বাউ আত উপরে দি নমাজ পড়ে। পাকিস্তানর পিএম, এখন নাই, পাকিস্তানর পিএম। আর বেটায় নমাজ পড়তে ডাইন আত তলে দের আর বাউ আত উপরে দের। আর আমরা কিতা জানি? ডাইন আত তলে নায়, বাউ আত তলে রইতো, ডাইন আত উপরে রইতো। আর অউ মাসলা অগু আমরা ভুল করিলাই মহিলা বা পুরুষর কাফনর মধ্যে। কাফনও কেউ আমরা উল্টা পাল্টা করিলাই। একেবারে সুজা মাসলা, নমাজো আত বান্দিতে বাম যেলা নিচে থাকে, ডাইন উপরে থাকে, ওলা কাফন ফিন্দাইতে মহিলার পাঁচখান বা মর্দর তিনখান করতে সময় বাম আগে উঠবো, বাদে ডাইন, পয়লা বাম বাদে ডাইন, পয়লা বাম বাদে ডাইন, বুঝাইছে নি? অউলা নমাজর তরিকায়। তে বাউ আগে আইলো তো, নিচে পড়লো, ডাইন উপরে পড়লো, বাউ আগে আইলো, নিচে পড়লো, ডাইন উপরে পড়লো। তে এইভাবে নমাজর মধ্যে মহিলায় অনো বান্দিতাম। আর আমরা পুরুষ অকলে নমাজর মধ্যে নাভিত নায়, হাদিস শরীফো গেছে তাহতা সুররা, সুররা মানে নাভি, ফাওকা সুররা অইলো উপরে, ফাউক মানে উপরে, তাহত মানে নিচে, নাভির নিচে অইতো। অউ নাভির নিচে আমরা আত বান্দিতাম, নাভির বরাবর অইতো না, নাভির উপরে অইতো না, বরং নাভির নিচে আমরা আত বান্দিতাম। এই লাগি মর্দর লাগি সুন্নত। হ্যাঁ, যুদি কেউ কয় বুলে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াত বিভিন্ন মানুষ অকল আছইন, উলামা অকল আছইন, খালি একসারা চ্যালেঞ্জ দিতরা, আমরা চ্যালেঞ্জ নায় ভাই। আমরার ইমাম আবু হানিফা থাকি লাগাইয়া 80 হিজরিত তাইন জন্ম লইছইন। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সত্য 150 হিজরিত মারা গেছইন। আর এখন হিজরি চলের 1444, হিসাব আমি দিলাইলাম, 1444, মারা গেছইন 150ত। তে এর অর্থ কিতা? বেশ দিন থাকি, 150 হল্লে আর কিতা, বেশ দিন থাকি আমরার যে মজহব চলের, অউ মজহবো আমরা থাকমু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত রইব। কউক্কা না ভাই ইনশাল্লাহ।
আমরার মজহবো আমরা কিয়ামত পর্যন্ত রইমু। আর বাকি বিভিন্ন মজহব অকল বনের, ই চাইর মজহবর আমি মাত মাতিয়ার না। ই চাইরো মজহব তো আলহামদুলিল্লাহ মাথার তাজ, আমরা চাইরো মজহবরে মানমু। হ্যাঁ, আমল করমু আমরার মজহবো, হি মজহবো বরহক ইখান মানিয়া নিমু দিল থাকি, আমল করমু আমরার মজহবো। শাফি মজহবে তারার মজহবো আমল করবো, মানিয়া নিবো তারা আমরার মজহবরেও। এর অর্থ মানিয়া মানি আমল করতো নায়, মজহব সহি বলি অখান কইয়া দিই। ই চাইর ব্যতীত আরো যদি 400 বার অই যায়, হিতা আমরা জানি না, আমরা হিতার লগি নায়। আমরা অউ চাইরো মজহব থাকি এক মজহব ইমাম আবু হানিফা, অউ তান রায় অখানরে কইয়ার আমরা নাভির নিচে রাখতাম। আর একদিন আমি কুন জাগাত কইছি, আইজ আবার কইয়ার, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নমাজ পড়িতা, তে আলীরে কে মানবা না? নবীজির দামান, হাসান হুসেনর বাবা, ফাতিমাতুজ জাহরার স্বামী, অত বড় একজন খলিফাতুল মুসলিমিন, তাইন এক আয়াত পড়িছলা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরা ইন্না আতাইনা। আর ফাসাল্লিলির মধ্যে তর্জমা করছইন নমাজ পড়া, ঠিক আছে, তর্জমা সহি, আমরা যেলা করিয়ার তাইন অলা করছইন। ওয়ানহারর তর্জমা অইলো গি কুরবানি করা। ঈদর সময় কুরবানি করি, ওয়ানহারর তর্জমা। দুনিয়ার সারা তর্জমা তফসিরো ওয়ানহারর তর্জমাত কুরবানি। হে নবী, তুমি নমাজ পড়ো, ওয়ানহার, আর তুমি কুরবানি করো। হজরতে আলীয়ে ফরমাইন, না, ফাসাল্লিলির অর্থ তো নমাজ পড়ো, আর ওয়ানহারর অর্থ অইয়া থাকলো আমার নবীজিয়ে ফরমাইছইন। ওয়ানহারর অর্থ ওয়াজউ ইয়াদিল ইউমনা আলাল ইউসরা তাহতাস সুররা। ওয়ানহারর তর্জমা, তুমার ডাইন আত উপরে রাখো, বাউ আত নিচে রাখো, নাভির নিচে নমাজো আত রাখো। অউ নবীজিরে আল্লায় কইতরা, নবীজি নমাজ পড়ো, কিন্তু বাউ আত নিচে রাখো, ডাইন উপরে রাখো, নাভির নিচে রাখো। তাতে আলী রাদিয়াল্লাহু তাআলার তর্জমা। এর দ্বারা বুঝাইতাম চাইয়ার যে আমরা যে মজহবো আছি, অগু আমরা মানমু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অলা আমরা রুকুর মধ্যে যে সময় যাইমু, রুকুর মধ্যে যাওয়ার পরে স্বাভাবিক রইতো আঙ্গুল, যেলা তকবীরে তহরিমা স্বাভাবিক, অলা রুকুর মধ্যে যাওয়ার পরে স্বাভাবিক রইতো, ইলা মিলাইতাম না, বিলকুল না। রুকুর মধ্যে স্বাভাবিক রইতো, বেশ মিলাইতাম না রুকুর মধ্যে। আবার রুকুর মধ্যে যাওয়ার পরে আমরা বউতে আটু আগদিকে কুচ করিলাই, আগদিকে কুচ অইতো না, আটু টানাইল মুখ অইতো, কুচ অইতো না। বুলে রান অখান বেঁকো অইতো, আটু অমুকা আগ মুকাইলা না। মোটামুটি আমি যেলা টানাইয়া বুয়া রুকু করতে লাগে করতাম, আর আঙ্গুল থাকতো আমার কিছু অলা মিলাই স্বাভাবিক হরাই ফাঁক রইতো, আর এরপরে আমি রুকু করতাম। আর আমার কমপ্লিট বডির ভর আমার আতর উপরে রইতো, আর আতর ভর গটনুর উপরে, মানে আটুর উপরে রইতো। এর উল্টা বিলকুল মহিলা। মহিলা কেনে? মহিলায় আটুর উপরে ভর দিতা না, তারা ভরটা রইতো তারা জিসিমর উপরে। আর এরা অউভাবে রুকু করতা। নবীজির হাদিস ইয়া তাহলো, লাউ সুব্বা আলা জাহরিহি মাউন, যদি মহিলার পিঠিত পানি ঢালা যায় নমাজর অবস্থাত, তে রুকু অউ নমুনায় করতা যে পানি ওদিকে মাথার সাইডে ঢালার লগে লগে নিচ দিকে আইতো।
এর উল্টা নবীজিয়ে পুরুষর কথা কইতরা যে পুরুষে রুকু অলা করতো যে পানি ডালার পরে মাঝখানো পানি রইতো, না আগমুখা পানি যার, না খরমুখা পানি আর, অলা মাঝখানো একটা বাড়াবাড়ি অইতো, এর পুরুষর রুকু। আর মহিলার রুকু অলা উচা। মহিলা যে সময় উচা অইয়া দিবা, না একইবারে খাড়া অওয়া, না মর্দ লাখান একইবারে রুকুত ঝুকা, ইলাও না, মাঝেদি। অউ সময় মহিলায় রুকু করতে সময় তাইন তাইন ইনো আটুত ভর দিতে পারতা, আটুত ভর দিলে তো নত অওয়া লাগে। মানে বেশ ডাট করি আটু ধরিয়া, ফুরা ফুরা নত অইয়া তো আতো ভর দিতা না নি, আটুত ভর দিতা না, তান তানর ভরটা তান তানর জিসিমো রইতো, ভরটা কোমরো রইতো। এইভাবে মহিলায় রুকু করতা। মহিলায় রুকু করতে সময় তান তানর আতর আঙ্গুল যেগুন আছে, এগুন স্বাভাবিক না অইয়া ওলা মিলাইল রইতো। ইয়াদ রাখবা, তান তানর আতর আঙ্গুল ওলা রইতো। কালকে আসলে রহমতনগর মাদ্রাসার ওয়াজ, আমি ডিমাপুর গিয়া জুম্মা পড়াই, আরো দায় দায়িত্ব আছে। আর এর মাঝে দিয়া আগামী, আইজ কইন থাকি যাইয়ার না, আগামী কাইল কইছলা আগে যাইতাম গিয়া বুখারীর লাস্টর এবারত হুরুতায় পড়িতা যেন ফাগুলি পাইতা, অখানাইন হুনতাম, অউ কাইল আগুয়ান যাইমু, অউ বাক্কা দিনে রহমতনগর যাইমু। মাঝখানো একদিন গেছি, আধা ঘন্টা লাগিয়া ঘুরি আইছি। ইখান আপনারা জানইন রহমতনগর ওয়াজ, আস্তা আসামর খুব নামি ওয়াজ, খালি রাস্তাত মানুকে মানু আর গাড়িকে গাড়ি। তে অউ যে আমরা রুকু কর মহিলায় আঙ্গুল বরাবর রইতো ওলা মহিলা। আর যে সময় সইজদাত আমরা যাইমু, যাওয়ার পরে আমরা সইজদার আঙ্গুল মিলাইল রইতো। কিতা লাগি কইয়ার ইতা জানইন নি? নমাজর খুবি আর সৌন্দর্য সারা শেষ করিলাই আমরা। তে ই নমাজে আমারে গিল্লা থাকি, গিবত থাকি, চুগলি থাকি, পরার হক খাওয়া থাকি, বনির হক দিয়ার না, ভাইর হক দিয়ার না, শরাব খাইয়ার, সুদ খাইয়ার, ইলা নমাজে আমারে বাঁচাইবো কিলাখান, যে নমাজরে আমি নিজে নষ্ট করি পড়িয়ার। নমাজরে ইজ্জত দিয়ার না, আমি নষ্ট করি নমাজরে পড়িয়ার। যার কারণে আমরা নমাজ পড়িতে সময়, সইজদাত যে সময় যাইমু, তখন আঙ্গুল আমার মিলাইল রইতো। এখন মিলাইল কুন সময় পাইছইন? সইজদাত যাওয়ার পরে। মহিলা পুরুষ সইজদাত মিলাইল রইতো, আঙ্গুল বেকা রইতো না সইজদাত গেলে, আঙ্গুল ওলা টানাইল রইতো, আতর গাতা জমিন থাকি উঠতো না, আতর গাতা মিলাইল রইতো। ইয়াদ রাখো। জমিনো যে সময় আত বওয়াইমু, তখন আতর গাতা পুরা ওলা মিলাইল রইতো, জমিনো মিলাইল রইতো, আতর গাতা উচা মুখা রইতো না, আঙ্গুল ফাঁক রইতো না, আঙ্গুল মিলাইল রইতো, আঙ্গুল বেকা রইতো না, আঙ্গুল সিধা রইতো। এতে আমি মহিলা অই আর এতে আমি পুরুষ অই। হ্যাঁ, অখান অইবো, আমি আত রাখতে সময় অউ যে খান আছে, খান, উফরর খান, ওলা, আচ্ছা, এক গুরু ইনো আবার গলত একটা মাসলা পেশ করছইন, আলিম অকলে নায়। আমরা গাউলে যে গলত মাসলা আইছে যে নমাজো সইজদাত গিয়ালে দুই আঙ্গুল দুই নাকর মধ্যে ওলা ধরতাম, ইটা সওয়াল আইছে, আমি এরলাগি কইয়ার, দুই আঙ্গুল দি ওলা ধরতাম, তা অইলে বুলে নবীর সুন্নত, বিলকুল গলত। ইলা নায়, দুই আঙ্গুল দি ইনো ধরার নায়, ওলা হিসাবে আত রাখতাম যে আমার আত, আমার মুখর মাঝখান, মাথা থাকি কটা পর্যন্ত দো আতর মাঝখানো থাকে, ওলা জাগা রইতো না, যে জাগা ফাঁক বেশ করি অইতো, যেমন আমরা কিছু মানষে সইজদা করইন, স্বাভাবিক হিসাবে অইতো, মোটামুটি আমার মুখমণ্ডল অনো আমি রাখতাম, অউ জাগা আমার রইতো। বেশ করি ফাঁক ইলা না, একইবারে মিলাই দিতাম, একইবারে মিলাই দিতো আতো সইজদা দেওয়া লাগবো। মাত বুঝাইছি নি? আবার আমার হনা যে আছে হনা, ই হনা ইখান আমি সইজদাত যাওয়ার পরে ওলা হরাইয়া রাখতাম। অউ সময়, যে সময় বড় জমাত নাই, মিসাল, জুম্মার নমাজ চলের, ভিড় বেশি, মসজিদ ছোটো, বা ঈদর নমাজ চলের, বা তবলিগি ইজতেমা চলে, ইনো নমাজ পড়তাম, ওগেরা ওগেরা, বা হরমে মক্কা মদিনার মধ্যে আছে, ইনো ভিড় বেশি। ই ভিড়র মধ্যে আমি হনা ইলা উঠাইলে তো আরকজনর কষ্ট দিয়ার আমি, হে সইজদা করতো কিলা, হে ইনো যাইতো কিলা তলে যুগে, তখন আমি ওলা, আমি তারেও বাঁচাইতাম, আমিও বাঁচিতাম, ই সময় মকরু নায়। আর বাকি আহসানুল ফতোয়া আর ফতোয়া কাসিমিয়া বা অন্য কিতাবো লেখা আছে, আমার জাগা আছে, জাগা আছে, এরপরে আমি আতরে ওলা মিলাই লইছি, কিওর মধ্যে? মর্দে দুই সাইডে। আর একটা কইতাম, আবার মর্দে সইজদাত গিয়ালে দো সাইডে জমিনও লাগাই দিছি। এক তো ই সাইড অনো মিলাইছি, ও সাইড ওখান, আত, মেইন আত, ওখানরে জমিনও বিছাইছি। আর ওখানো বিছানি মকরু, ইনো লাগানিও মকরু। ইখান বিছাইতাম না ওলা রইতো, আর ইখান লাগাইতাম না ওলা রইতো, নবীজির সুন্নত নমাজ মকরু ছাড়া দইতো। মাত ইখান বুঝছইন নি? নবীজির সুন্নত নমাজ মকরু অইতো নায়, মকরু ছাড়া দইব। এখন নমাজও মকরুও করমু, নাজাইজও করমু, সুন্নতর উল্টাও করমু, তে ই নমাজে আমার চেহারার মধ্যে নূর দিব কিলা, আমলর মধ্যে, ইলিমর মধ্যে নূর দিব কিলা, ই নমাজে আমারে জাহান্নাম থাকি বাঁচাইব কিলা? ভাই, আগে দিবা, খরে দি জাগা তুড়া জিও রইছে, আগে দিবা। অনো আগে দি জিও, খরে দি তুড়া জাগার জিও আছে। আউক্কা। যেরা আইবা অনো ধুল বালু আপনারা বুঝবাই আর অসুবিধা করতা। তে অউ হিসাবে আমরা নমাজ পড়িলাম। ঠিক ওলা সইজদাত যাওয়ার পরে, সইজদাত যে সময় পেশানি রাখমু, মাথা, ইনো আমরার সুয়াল আছে। সুয়াল কিতা? যে পংস আছে আধা ইঞ্চি, মসজিদাইন্তো বিছাই, মসজিদাইন্তো। আউরি একগুরে ফতোয়া দিয়া বই রইছইন, ফতোয়া দেনেওয়ালা ভাই যোগ্য আলিম নায়, ইতা আমার লাখান নাদান আউরি অকল। ফতোয়া দিয়া বই রইছইন যে ই আধা ইঞ্চি পঞ্চ আছে, ইনো বুলে সইজদা অইতো নায়। আইজ সইজদার উসুল হুনউক্কা, যেখান ফতোয়ায়ে দারুল উলুমো লেখছইন, ফতোয়ায়ে শামিত আলমগীরিত আছে, উসুল অইয়া থাকলো, অউ জাগাত আমার সইজদা অইবো, যে জাগাত মাথা রাখার পরে মাথার ডাইন বাউ মাথায় হরকত করে না, ডাইরেক্ট সইজদা সইজদাউ অয়। অউ মতো নরম জাগা যদি অয়, তখন সইজদা অইবো। মিসাল, যেমতো বেড আছে, রাজাই তুষক আছে, গাড়ি যদি থাকে, তে ইনো দেখবা মাথা দেওয়ার লগে লগে মাথা একটা জাম্পিং করবো, ফাল দিব, ডাইনে বা বাউয়ে যাইবো। তজরবা করি কইয়ার ভাই, মাসলা ইগুলো তজরবা ফিল্ডো আমি করিয়া কইয়ার, তখন ডাইনে বাউয়ে মাথায় লড়িব, ইনো সইজদা অইতো না। কেনে অইতো না জানইন নি? এখন আপনে ইখান তো গাড়ি নানি, গাড়ি। এখন আপনে মাথা দেওয়ার লগে লগে ডাইনে বাউয়ে লড়ের নানি, ডাইনে বাউয়ে লড়ের। এখন আপনে সইজদা যদি দেইন তে অখানর ডাট জাগাত গিয়া সইজদা অর না, মাটিত গিয়া সইজদা অর না। আর সইজদা লাগি শর্ত, যেন সইজদা দিতাম, ইখান ডাট জাগা অইতো।
এতে আধা ইঞ্চি, 1 ইঞ্চি কুন্তা আছে, রাজাই বেড আছে, মিসাল দিয়ার। ইনো তো আলহামদুলিল্লাহ আমরা নমাজ পড়লে দেওয়া সইদাত যাওয়ার লগে লগে কিছু পুরান রাজাই বেড যদি অয়, সইদাত যাওয়ার লগে লগে দেখবা অউ তো শক্ত জাগা, অটোমেটিক শক্ত জাগা বুঝা যায়। অলা মসজিদো যে পঞ্চ আছে আধা ইঞ্চি, ই পঞ্চ যদি আমরা নমাজ পড়ি, দেখবা সইদাত যাওয়ার লগে লগে মাথা হিলে না, লড়ে না, অউ যেন মাথা গেছে অনো সইদা দেব। তখন ই আধা ইঞ্চির উপরে নমাজ যে মকরু আর হারাম, কে কয় বা আল্লায় জানে, জানি না। নমাজ অর, নমাজ অইবো, নমাজ ইতাত পড়িতা। বড় বড় ডানলপর বিছনা আছে, বা আরো গাড়ি কুন্তা আছে, বা রাজাই বেড গাড়ি আছে, তুষক আছে, ইতাত নমাজ কিলা অইবো? কারণ ইনো তো সইদা দেওয়ার লগে লগে মাথা যাত্তা মারার পরে, বউত যাত্তার পরে হয়তো নিচে গিয়া শক্ত পাইতাম পারি। তে ইনো আপনে নমাজো লাগিয়া মাথা দি খালি যাত্তাইতা নি নিচে যাইবা লাগি, আপনার কিতা জাগা নাই? হ্যাঁ, জাগার আইজকাল কিতা অসুবিধা? আর নতুবা অখান এক সাইড করিলাও না, হয়তো ঘরো নমাজ পড়িয়ার, এক সাইড করিলাও, মামুলি অতখান জাগা বার করিলাও না, তুমি শক্ত জাগা চকি বা পালং ফারায় নমাজ পড়িলাও, চকি বা পালং ফারায় তুমি নমাজ পড়িলাও।